সুধী দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সেনাপ্রধান তথা সেনাবাহিনীকে পচানো শেষ, এখন পচানোর মিশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই ব্যক্তি বা গ্রুপটি প্রকৃতপক্ষে তাদের উদ্দেশ্য কি? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ ১৬০তম পর্বে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এত রাত্রে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন এবং সেই সাথে কমেন্টসে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত প্রদান করেন। প্রথমে আসা যাক যে সেনাবাহিনীকে কিভাবে একটি গ্রুপ কিংবা ব্যক্তি গোষ্ঠী পচালো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। পরবর্তীতে সেই গোষ্ঠীটাই আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের খ্যাতি, প্রতিপত্তি, যশ এটাকেও তারা পচানোর মিশনে নেমেছে। বিগত সময়গুলোতে আমরা দেখেছি যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা অপচেষ্টা আমরা লক্ষ্য করেছি। এমনও দেখেছি যে কোনো কোনো পার্টির নেতারা বলছেন যে সেনানিবাস গুঁড়িয়ে দিবেন, আক্রমণ করবেন, তারপরেও তারা শপথে বহাল আছেন, তাদেরকে গ্রেফতার করা হয়নি এবং বলা হচ্ছে যে সেনাপ্রধানের কারণেই ফ্যাসিস্ট সরকার তথা শেখ হাসিনা পালাতে পেরেছে, শেখ হাসিনাকে পালাতে সাহায্য করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সেনাপ্রধান দেশ থেকে পালাতে সাহায্য করেছে, সেনাপ্রধান চাইলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালাতে পারত না, শেখ হাসিনা পালাতে পারত না। সেনাপ্রধান এবং সেনাবাহিনীর তরফ থেকে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, রিফর্মিং আওয়ামী লীগ নামে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। এই নিয়ে আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টির যারা নেতা আছেন তাদেরকে তথা ছাত্র থেকে তারা যারা নেতা হয়েছেন তাদেরকে, এবং এক ধরনের তাদেরকে চাপও দেওয়া হচ্ছে বলে আমরা দেখলাম। একজনে তার ফেসবুক পোস্টে বিস্তারিত লিখলেন, অপরজন আবার যিনি সাথে ছিলেন তিনিও সেটাকে ডিবেট করে তিনিও ফেসবুক পোস্টে তার সেদিনের ঘটনা মতামত লিখলেন এবং আরেকজন বলছেন যে আপনারা দুজনেই মিথ্যা বলছেন। কাজেই এই ধরনের ঘটনা আমরা লক্ষ্য করলাম। সেই সাথে সেনাবাহিনী প্রধান কেন রাষ্ট্রপতির ভবন ইফতারের দাওয়াতে গিয়ে সেখানে কেন ইমামতি করলেন, এই নিয়েও নানা আলোচনা সমালোচনা আমরা দেখতে পেলাম এবং সেনাবাহিনীকে একেবারেই ধুয়ে দেওয়ার একটা অপচেষ্টা। তবে বিচক্ষণ, দক্ষ, শান্ত প্রকৃতির এবং বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী এবং অবশ্যই প্রগাঢ় বুদ্ধির অধিকারী তিনি এই ষড়যন্ত্রগুলোকে তাকে যে পচানোর চেষ্টা যারা করেছেন, তিনি নীরবে রাগান্বিত না হয়ে প্রতিটা ক্ষেত্রেই তিনি তার সুন্দর এবং স্বভাবসুলভ বক্তব্যের মাধ্যমে তাদের মুখ ভোতা করে দিয়েছেন এবং তিনি তার অবস্থানে দৃঢ়তার সাথেই জনগণের তথা বাংলাদেশের জনগণের স্বার্থেই কাজ করে যাচ্ছেন। এবং এই গোষ্ঠীটা তাকে নিয়ে যে জনগণের মুখোমুখি দাঁড়া করানোর যে অপচেষ্টা করেছিল সেটাতে তারা সফল হয়নি। এবার দেখা গেল সেই একই গোষ্ঠী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও পচানোর একটা মিশনে নেমেছে। আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখি, প্রতিদিনই সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকতেই নানা ধরনের নানা ফর্মুলা আমরা দেখতে পাই প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে। আমি সেই আলাপে পরে আসছি। এবং সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে বা এই সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টাকে নিয়ে যে ধরনের রংচং লাগানো হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলা যায়। সেটা হচ্ছে যে আমরা জানি যে ব্যাংককের থাইল্যান্ডে বিমসটেক যে সম্মেলন, বে অফ বেঙ্গল আপনার initiative for multi sectoral technical and economic cooperation, এই সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং সেখানে ভারতের নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নিয়ে যেমন একটা তুলকামাল অবস্থা, যে ভারতকে আমরা পছন্দই করি না, যে ভারত আমাদেরকে তাদের একটা অঙ্গরাজ্য হিসেবে দেখে আমরা বলি, যে ভারতের সাথে এই দীর্ঘ ফ্যাসিস্ট সরকার গোপন চুক্তি করেছে, দেশের স্বার্থ বিরোধী চুক্তি করেছে, গোলামি চুক্তি করেছে। আমরা দেখলাম যে সেই সকল চুক্তি জনগণকে দেখানো হবে বলেও আইন উপদেষ্টা থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টায় বলতে শোনা গেল যে সকল চুক্তি জনসম্মুখে আনা হবে, দেখানো হবে কি ধরনের দেশবিরোধী চুক্তি হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখলাম যে সেই সচিবালয়ে আগুন লেগে গেল।
এবং সেই আগুন লাগার যে তদন্ত রিপোর্ট এলো, সেখানে বলা হলো যে কেউ এর সাথে জড়িত নয় এবং এই আগুন কে লাগিয়েছে বলা হয়েছে শর্ট সার্কিট থেকে। এর মানে ভুতুড়ে একটি রিপোর্ট আমরা পেলাম। যাই হোক, এই যে ভারতকে আমরা দেখতেই পারিনি, যে ভারতকে দেখলেই আমাদের গা চুলকায়, নাম নিলে গায়ে ফুসকুনি উঠে যায়, সেই ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক নিয়ে এত হুলস্থুল কাণ্ড কেন? কি জন্য এই বৈঠক? এই বৈঠকে কি আলাপ হবে সে ব্যাপারে কি জাতির সামনে তুলে ধরা হয়েছে যে আমরা এই বিষয় নিয়ে নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চাই? বলা হয়েছে? তারা এত বলে যে আগে সব গোপনে গোপনে হতো, তাহলে আপনারা যে প্রকাশ্যে প্রকাশ্যে সব কিছু করছেন, এই ধরনের কি কোনো ব্যবস্থা আছে? বা আপনারা কি তা জাতির সামনে উপস্থাপন করছেন যে আমরা সাইড লাইনে এই এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই? না। তাহলে এত কি স্বার্থে? প্রকৃত অর্থ হচ্ছে যে ভারতের সাথে সবাই সম্পর্ক রাখে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এই 54 বছরের ইতিহাসে সেটাই বারবার লক্ষণীয় বা পরিলক্ষিত হয়েছে। এই বিমসটেক সম্মেলনে সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক নিয়ে আমরা দেখলাম, আজকের যদি প্রধান প্রধান পত্রিকাগুলোর খবর আপনি দেখেন, সেখানে বলা হয়েছে যে আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির বৈঠক হতে যাচ্ছে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি আমরা জানতে পেলাম, সেখানে বলা হচ্ছে যে আমরা আশাবাদী আগামীকাল বৈঠক হতে পারে। এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার নরেন্দ্র মোদীর তাদের বা তার এই সফরের যে বৈঠক এর যে সূচি তারা উল্লেখ করেছেন, সেখানে বাংলাদেশের সাথে বৈঠকের কথা উল্লেখ নেই। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী আজ সকালে তার এক স্যান্ডেলে যে টুইট করেছেন, সেখানে তিনি 3 দিনের সফরে ব্যাংকক এবং শ্রীলঙ্কায় যাবেন এবং তার বৈঠকগুলো কাদের সাথে হবে তিনি সেখানে উল্লেখ করেছেন, কিন্তু সেখানে বাংলাদেশের নাম নেই। কিন্তু আমরা এই গণমাধ্যমগুলোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখছি যে আগামীকাল বৈঠক হচ্ছে, ভারত সম্মতি দিচ্ছেন। এই যে এক ধরনের চাটুকারিতা, মুসাহিবি, তেল মারা, এটা আমরা বিগত সময়ও দেখেছি, এখনও দেখছি। এবং গণমাধ্যমগুলোতে এই অবস্থাটা আগের সময়ের চাইতে এখন যেন ব্যাপক থেকে ব্যাপকতর আকার ধারণ করেছে এবং তারা নিশ্চিতভাবে লিখছেন যে আগামীকাল বৈঠক হচ্ছে, অথচ আপনার নরেন্দ্র মোদী নিজের টুইটে লেখছেন যে বাংলাদেশের সাথে বাংলাদেশের নাম সেখানে উল্লেখ নেই। শুধু তাই নয়, আমরা এতটাই উত্তেজনাকর অবস্থায় আছি ভারতের সাথে মিটিং করার জন্যে, বা এতটাই আমাদের উদ্বেগ আছি যে আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব সন্ধ্যে 7টায় তিনি কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি বসে আছেন এবং পিছন থেকে ছবিটা তোলা হয়েছে, হয়তো বা কোনো চুপিসারে এরকম একটা ছবি তুলেছেন। এইভাবে কয়েকটা ছবি প্রকাশ করেছেন, তার মধ্যে দেখা যাচ্ছে যে দুইজন পাশাপাশি বসে আছেন। এই নিয়েই একদম হুলস্থুল কারবার এবং ভাইরাল হয়ে গেছে যে তাদের সাথে মিটিং চলছে একটা, সেখানে খাবারের সময় তারা দুইজন পাশাপাশি বসেছিলেন। এই যে ব্যক্তিগুরুর এত উতলা, এই যে প্রেস সচিবের এত উতলা সব বিষয়ে, ইনি আরও ডোবাবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কেনই বা এত আগ্রহ নিয়ে ফেসবুকে তার পোস্ট দিতে হয়? কেনই বা কোনো ঘটনা ঘটার সাথে সাথে তিনি একটা বক্তব্য রাত্রেই হোক গভীর রাতেই হোক দিয়ে দেন। যেমন আপনার ট্রাম্প প্রশাসন বাংলাদেশে পণ্য আমদানির ক্ষেত্রে 37% শুল্ক আরোপ করা হয়েছে, তিনি তার ফেসবুকে পোস্ট দিলেন যে সরকার এই তরফ থেকে বিবেচনায় নিচ্ছে এনবিআর। কেন বাণিজ্য মন্ত্রণালয় নেই, বাণিজ্য উপদেষ্টা নেই, শিল্প উপদেষ্টা নেই, এনবিআর নেই, তারা কি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারতো না? তিনি আগে আগ বাড়িয়ে কেনই বা ফেসবুকে এই বিষয়গুলো নিয়ে লিখবেন, কিংবা কার সাথে আলোচনা করে বা লিখছেন, বা উপদেষ্টা মণ্ডলীর বৈঠক হয়েছে কিনা যে এই ব্যাপারে আপনার কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, এবং এর সাথে যারা সংশ্লিষ্ট বিশেষজ্ঞ আছেন কিংবা কর্তৃপক্ষ আছেন, মন্ত্রণালয় আছে, তাদের সাথে আলাপ হয়েছে কিনা, তিনি একটা দিয়ে ফেললেন। তার সাথে প্রয়াত ফেসিস্ট সরকার শেখ হাসিনার অনেক মিল আছে। শেখ হাসিনাকেও দেখা যেত যে কোনো ঘটনা ঘটলে তিনিও স্বপ্রণোদিত হয়ে তিনি দিক নির্দেশনাগুলো দিতেন এবং তাকে প্রশ্ন করলে বলা হতো যে এই যে আগুনে পুড়ে যাচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটলো অ্যাক্সিডেন্টাল, সেখানে দেখা গেল যে আপনি নিজে উদ্যোগী হয়ে আপনি নির্দেশ দিচ্ছেন, কেন দেন? তিনি বললেন যে কে কি করছে সেটা বড় কথা না, আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি এই জিনিসগুলো তদারকি করি এবং আমার কাছে মনে হয়েছে জনগণের জানমালের নিরাপত্তার ক্ষেত্রে দেওয়ার আমার দায়িত্ব, তাই আমি কিন্তু সেটা নিজে থেকে আগ বাড়িয়েই বলি, যদিও বিভিন্ন মন্ত্রণালয় আছে। এখানেও আপনার সেরকমই দেখা যায় যে প্রেস সচিব তিনিও যে তার নিজের দায়িত্ববোধ থেকে তিনি হুটহাট করে পোস্ট দিয়ে ফেলেন। এই যে যেমন দুইজনের পাশাপাশি বসে খাচ্ছেন বা খাওয়ার একটা সময়, এটা নিয়েও তিনি ফেসবুকে পোস্ট দিয়ে দিলেন যে তাদের এবং ওখানে বৈঠক হচ্ছে, এই ধরনের একটা ভাব বা মনোভাব প্রকাশ করলেন। এই ধরনের প্রকৃতির লোকরাই দেখা যাচ্ছে যে তাকে ডুবাবে। আর তাছাড়া যেখানে আপনার সেভেন সিস্টার নিয়ে যে স্থলাভিশিষ্ট সেভেন সিস্টার এবং তাদের একমাত্র সামুদ্রিক অভিভাবক হচ্ছে বাংলাদেশ, আমরা এই ধরনের একটি কূটনৈতিক শক্তিশালী বক্তব্য প্রধান উপদেষ্টা দেওয়ার পর, দুঃখিত, ভারতের তরফ থেকেই তো আপনার তার সাথে বসার জন্য উদ্গ্রীব বা উৎকণ্ঠায় থাকার কথা। তাই তিনি এটা দিয়ে কি মিন করেছেন, তিনি কি বোঝাতে চেয়েছেন, তিনি ভারতকে থ্রেট দিলেন কিনা, তিনি কোনো ধরনের কূটকৌশল চালালেন কিনা, তারাই তো আমাদের সাথে মিটিং করার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। তিনি তো বরং ভারতকেই চিন্তায় রাখছেন। কিন্তু তা না, যেমন আমরা একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, বৈঠক হচ্ছে না কেন, বৈঠক হতেই হবে, চাপিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে যেমন আমাদের ঘুম একদম উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে এবং এর সাথে যারা খুব চাচ্ছেন, সমর্থন করছেন, তাদের ঘুম যেমন হারাম, তাদের মানে এই ঘুমই হচ্ছে না, এদের মধ্যেও তারা ঘুমাতে পারছেন না যতক্ষণ না মোদির সাথে বৈঠকটি হয়। কেন, কি জন্যে? ক্ষমতাকে শক্তিশালী করার জন্যে, টিকিয়ে রাখার জন্যে, এমনটাই কি? এটা একটা দিক যে তাকে ছোট করা হচ্ছে, খাটো হচ্ছে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়টিকে নিয়ে গণমাধ্যমগুলো, টেলিভিশন থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যমগুলো থেকে শুরু করে সব জায়গায় এটা আমি মনে করি, আমার মানে ধারণা ঠিক কিনা জানি না, যে আমাদের প্রধান উপদেষ্টাকে তার প্রজ্ঞা, মেধা, দূরদর্শিতা, দক্ষতাকে ছোট করা হচ্ছে, যে এইভাবে উপস্থাপন করে যে না, আমরা একদম যে অসহায় অবস্থার মধ্যে আছি, মোদির সাথে মিটিং না হলে ভেস্তে গেছি বা জলে ভেসে যাচ্ছে দেশ, কিংবা দেশ আরেকজনের অধীনে চলে যাচ্ছে, না জানি দেশের মানুষের কত ক্ষতি হচ্ছে, নানা ধরনের যেমন আমরা এমন একটা অসহায়ত্বের মধ্যে আছি, মিটিং তার সাথে করতে হবে। প্রকৃতপক্ষে এই যাবৎকালে আমরা যা দেখেছি, অভিজ্ঞতা যেটা হয়েছে সেটা হচ্ছে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যেই ভারতের সাথে এই ধরনের যোগাযোগ। অন্যদিকে যেটা দেখা যায়, আমরা যদি আপনার একটু পেছন ফিরে তাকাই, যে একটা বিষয় খুবই সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে প্রধান উপদেষ্টাকে আপনার এদেশের জনগণ আরও 3 থেকে 4 বছর ক্ষমতায় দেখতে চায়। এই নিয়ে নানা ধরনের ফর্মুলাও বের হয়েছে। এতে করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলছেন যে অনেকেই অনেক ধরনের ফর্মুলা বের করছেন, তথ্য উপাত্ত দিচ্ছেন, ষড়যন্ত্র চলছে, ফেসিস্টরা যেমন স্থান পায়নি এদেশে, কাজেই এই ধরনের যারা ফর্মুলা দিচ্ছেন তাদেরও এই দেশে জায়গা হবে না, জনগণ সজাগ আছে। এই যে ফর্মুলা দিচ্ছেন, এক এক ধরনের ফর্মুলা, প্রধান উপদেষ্টার উপপ্রধান উপদেষ্টা বানাবেন তারেক রহমানকে, প্রেসিডেন্ট হবেন খালেদা জিয়া, সকল রাজনৈতিক দল থেকেই উপদেষ্টা বানানো হবে, আরও উপদেষ্টা বানানো হবে। এবং দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ বিরাট এক তালিকাও আপনার বের হয়ে গেছে, কে কোন পজিশনে থাকবেন, কে কোন উপদেষ্টা হবেন, সেটারও নাম দাম বের হয়ে গেছে। মূলত পিনাকি ভট্টাচার্যের আপনার এই ফর্মুলাকে কেন্দ্র করে তার যারা অনুসারী আছেন একদম সোশ্যাল মিডিয়াতে হ্যাং করে দিচ্ছেন। প্রতি মুহূর্তেই এই বিষয়গুলো চলে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আরও 3-4 বছর ক্ষমতায় দেখতে চায় এ দেশের জনগণ। প্রকৃত অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কখনো বলেছে তিনি আরও 3-4 বছর থাকতে চান? তার যদি এরকম অভিব্যক্তি থাকতো বা বলতেন তাহলে একটা কথা ছিল। তাকে কেনই বা এই ধরনের ফর্মুলা, এই ধরনের উদ্ভট তত্ত্ব উপাত্ত দিয়ে তাকে ছোট করা হচ্ছে? তিনি তো একদম স্পষ্ট ভাষায় বলছেন যে আমি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমি আমার নিজ নিজ দায়িত্বে, আমি আমার নিজের যে কাজটি, এই কাজ আমার নয়, দেশ পরিচালনা, সেটার অভিজ্ঞতাও তার নাই। তিনি বারংবার বলছেন আমি শিখছি, জানছি এবং নিজের মতো করে চেষ্টা করছি চালানোর জন্যে। তিনি তার স্বভাবসুলভ যে কাজে অভ্যস্ত, তিনি তার সেই কাজে ফিরে যাবেন। এটা তার হচ্ছে মূল বক্তব্য। আপনার দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি এইভাবে তার কিন্তু অভিমত ব্যক্ত করেন। কিন্তু না, এক ধরনের চাপিয়ে দেওয়া হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 3-4 বছর ক্ষমতায় থাকবেন এবং কিভাবে একটি জাতীয় সরকার গঠন করে নির্বাচন ছাড়া এই 4 বছর ক্ষমতায় থাকে যায়, তারও একটা ফর্মুলা, একটা গোষ্ঠী, একটা গ্রুপ, একটা ব্যক্তি গোষ্ঠী তারা কিন্তু বের করে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তপ্ত অবস্থার সৃষ্টি করছে। এবং শুধু তাই নয়, এবং নতুন রাজনৈতিক দলের যিনি সংগঠক আছেন সারজিস আলমও দেখলাম যে তিনি আপনার তার একটা আফসোসের ব্যাখ্যা দিয়েছেন যে গণতান্ত্রিক নির্বাচিত গণতান্ত্রিক সরকারের 5 বছরের প্রধানমন্ত্রী হিসেবে তাকে না দেখতে পারাটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে না দেখতে পারাটা তার একটা আজীবনের আক্ষেপ থেকে যাবে। এই যে ব্যক্তিটাকে নিয়ে আপনার যে পচানোর যে পদক্ষেপ নেওয়া হয়েছে বা যারা নিচ্ছেন, যারা চিন্তা করছেন, এবং এই ধরনের পরিকল্পনা দেশকে আরও অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। যেখানে রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী, নির্বাচনের কথা বলছে এবং নতুন দল পুরাতন দল সবাই এই ঈদে দেখা যাচ্ছে যে তারা নির্বাচনী প্রচারণায় ক্যাম্পিং করছেন, কে কোন এরিয়াতে নির্বাচন করবেন সেটাও মোটামুটিভাবে তারা নির্ধারণ অঘোষিতভাবে নির্ধারিত হয়ে গেছে। সেই জায়গার এই যে একজন বিজ্ঞ মানুষ, সম্মানিত ব্যক্তি, নোবেল প্রাপ্ত ব্যক্তি, বাংলাদেশের শুধু বরেণ্য ব্যক্তি নয়, সারা বিশ্বের কাছে যিনি সমাদৃত এবং বরেণ্য ব্যক্তি, তাকে এই যে পচানোর যে একটা চেষ্টা করা হচ্ছে, এর মানে এখন বিভিন্ন রাজনৈতিক দল বলবেন যে তিনি ক্ষমতালোভী, ক্ষমতা লিপ্সু, তিনি আরো ক্ষমতায় আঁকড়ে ধরে থাকতে চান, তিনি ক্ষমতায় ছাড়তে চান না, তিনি নির্বাচন দিতে চান না। এই বক্তব্যগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু উঠে এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের কথাবার্তায়। এই যে তাদের এই গ্রুপটা বা এই গোষ্ঠীটা এই ধরনের আচরণে তাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু আপনার ছোট হতে হচ্ছে, খাটো হতে হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর কিন্তু তাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যে তিনি ক্ষমতালিপ্সু, নিরপেক্ষ নয়, তিনি ক্ষমতাকে আঁকড়ে ধরতে চান, থাকতে চান এবং দীর্ঘায়িত করতে চান। এই যে কথাগুলো তাকে শুনতে হচ্ছে, কেন শুনতে হচ্ছে? এই সকল ব্যক্তি, এই সকল গ্রুপ, এই সকল গোষ্ঠীর অপতৎপরতা, অপব্যাখ্যা এবং অপফর্মুলার কারণে। না হলে এরকম একজন সমাদৃত ব্যক্তিকে এরকম অপদস্থের মধ্যে তাকে পড়তে হয় না। সেনাবাহিনীকে তো পচানো শেষ হয়েছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পচানোর বাকি আছে। এখন তাকে পচাতে পারলেই এই গ্রুপটার যেমন ষোলকলা পূর্ণ হয়। একজন সম্মানিত ব্যক্তিকে সম্মানের জায়গায় রাখতে না পারাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। কাজেই এই ধরনের যে তৎপরতা, এই তৎপরতাগুলো সরকারের তরফ থেকে দেখা উচিত, প্রতিবাদ করা উচিত এবং এরও একটা ব্যাখ্যা দেওয়া উচিত, যেন এই ধরনের তৎপরতাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে যেন এই নিয়ে আলোচনা না হয়। এতে করে একটা বিব্রতকর অবস্থার মধ্যেই প্রধান উপদেষ্টা ফেলবেন। নাকি প্রধান উপদেষ্টা যে সকল ভালো ভালো দিক কিংবা কর্মকাণ্ডগুলো করতে যাচ্ছেন, করতে চাচ্ছেন কিংবা সময় দিতে যাচ্ছেন, তাকে এই ধরনের কর্মকাণ্ড দ্বারা ব্যতিব্যস্ত রাখা, মানসিকভাবে দুশ্চিন্তায় রাখা, এটাই কি উদ্দেশ্য কিনা? তিনি যেন ভালো কাজ করতে না পারেন, তিনি যেন ভালো কাজে সময় না দিতে পারেন, তিনি যেন ভালো কাজে বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে না পারেন, এর থেকে বিরত রাখার জন্যই কি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বক্ষেত্রেই এই একটা গ্রুপ তাকে বিচলিত রাখা, বিভ্রান্তির মধ্যে রাখার একটা অপচেষ্টা করছে কিনা, এটাও কিন্তু ভেবে দেখা উচিত।
আজকের মতো এখানেই সকল অপপ্রচার অপচেষ্টা দূর হবে এবং স্বমহিমায় এবং সগৌরবে দেশকে এগিয়ে নিয়ে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত বাংলাদেশকে একটি শক্তিশালী বা সুদৃঢ় জায়গায় তিনি পৌঁছে দেবেন, এমনটাই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।